অস্ট্রেলিয়ার মাটিতে ৯ দলের টপ এন্ড সিরিজে নিজেদের প্রথম ম্যাচে জয় পেল বাংলাদেশ হাই পারফরম্যান্স এইচপি দল। ডারউইনে নিজেদের প্রথম ম্যাচে মেলবোর্ন রেনেগেডস একাডেমিকে ৭৭ রানে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ। টসে হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ২০ ওভার শেষে ৬ উইকেট হারিয়ে ১৭০ রান সংগ্রহ করে বাংলাদেশ এইচপি দল। জবাবে মেলবোর্ন ১৭১ রানের বড় টার্গেটে ব্যাট করতে নামেন। মাত্র ১৫ ওভার ২ বল খেলে সব কয়টি উইকেট হারিয়ে ৯৩ রানে অল আউট হয়। অস্ট্রেলিয়া সফরে এই দলে বেশ কয়েকজন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার রয়েছেন। তরুণ জিসান আলমের সঙ্গে ব্যাট করতে নামেন জাতীয় দলের ওপেনার তানজিদ হাসান তামিম। তানজিদ তামিম ৯ বলে ১৭ এবং তরুণ জিসান ১০ বলে ১০ করে আউট হয়ে দুই ওপেনার ফিরে যান প্যাভিলিয়নে। ৩ নম্বরে খেলতে আসা পারভেজ হোসেন ইমনের ৪৮ বলে ৬৯ রানের ঝড়ো ইনিংসে অসাধারণ বড় স্কোরের পথে বাংলাদেশ। আরেক জাতীয় দলের ব্যাটার আফিফ হোসেন আবারও ব্যর্থ, প্রথম বলে উইকেট দিয়ে প্যাভিলিয়নে ফিরেন। মিডল অর্ডারে নেমে শামীম হোসেন পাটোয়ারি ২৫ বলে ২৫ করেন এবং শেষ দিকে অধিনায়ক আকবর আলীর ১৮ বলে ২১ এবং আবু হায়দার রনির ৮ বলে ১৩ রানের ইনিংসে ভর করে ১৭০ রানের বড় স্কোর তোলে বাংলাদেশ। ১৭১ রান তাড়া করতে নেমে বাংলাদেশের বোলারদের সামনে রীতিমতোই খেই হারিয়ে বসে মেলবোর্নের ব্যাটসম্যানরা। কোনো ব্যাটসম্যানই ২০ রানের কোটা পার করতে পারেনি। স্পিনার রকিবুল হাসান এবং পেসার রিপন মণ্ডলের ভেলকিতে দিশেহারা হয়ে পড়েন মেলবোর্নের ব্যাটসম্যানরা। আরও দুটি করে উইকেট পেয়েছেন বাংলাদেশ জাতীয় দলের সুযোগের আশা আলিস আল ইসলাম। আরেক পেসার আবু হায়দার রনিও দুইটি উইকেট পেয়েছেন। সব শেষে ৭৭ রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। আগামীকাল তাসমানিয়ার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। গ্রুপ পর্বে প্রতিটি দল ৬টি করে ম্যাচ খেলবে। টুর্নামেন্টের ফাইনাল আগামী ১৮ই আগস্ট অনুষ্ঠিত হবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই SMS sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।